নমস্কার বন্ধুরা, এর মধ্যে সবথেকে বড় আপডেট বন্ধুরা, আপনারা প্রত্যেকে জানেন যে আধার কার্ডের যে eKYC সেটা অনেক আগেই হয়ে গেছে কৃষক বন্ধুর ক্ষেত্রে। এখনও যাদের আধার নাম্বার লিঙ্ক করা হয়নি কৃষক বন্ধুর সঙ্গে, অবশ্যই বন্ধুরা লিঙ্ক করে নেবেন, নতুবা টাকা বন্ধ হয়ে যেতে পারে। গতবার কিন্তু জুন মাসের দিকে প্রায় কয়েকশো বা কয়েক হাজার কৃষকের ব্যাংকে কিন্তু টাকা বন্ধুরা ঢোকেনি বিভিন্ন KYC এবং ব্যাংক সংক্রান্ত তথ্যের কারণে। তাই বন্ধুরা এখনও আপনার হাতে 20 দিন সময় রয়েছে। যদিও এত আগে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, হতে পারে, আমার মনে হয় না যে এত তাড়াতাড়ি দেবে, নভেম্বর মাসে দেওয়া হবে না আমার মনে হয় সম্ভবত। তবে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকে কিন্তু এই কৃষক বন্ধু রবি মরশুমের টাকা বন্ধুরা ঢোকা শুরু হয়ে যাবে। তার জন্য আপনার হাতে 20 দিন সময় রয়েছে। যদি আপনার অ্যাকাউন্ট ইনভ্যালিড দেখায় বা আপনার যদি ব্যাংকে KYC বন্ধ থাকে, দেখুন এখানে যদি আপনার অ্যাকাউন্ট ভ্যালিড দেখায় তাহলে এমন না যে আপনার ব্যাংকে টাকা ঢুকে যাবেই। এখানে সমস্যাটা হচ্ছে, যেটা অনেকে প্রশ্ন করছেন আমাকে, যে টাকা যদি আপনার ব্যাংকে সরকার থেকে ছেড়ে দেয় সেক্ষেত্রেও কিন্তু টাকা আপনার ব্যাংকে নাও ডিপোজিট হতে পারে। কেমনভাবে দেখুন, আপনার টাকা আপনার সরকারের যে আপনি যে আধার নাম্বার দিয়েছেন, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন, সে সমস্ত কিছু তো ঠিকই আছে, তার জন্য ওখানে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে। কিন্তু যদি আপনার দেখবেন, আপনাকে আমি দেখে দিচ্ছি বন্ধুরা, প্রথমে আপনাকে আসতে হবে krishokbondhu.net। এখানে আসার পর আপনি উপরে বন্ধু স্ক্রল করবেন, স্ক্রল করার পর আপনি এখানে আসবেন। বড় বন্ধুরা বিশাল বড় আপডেট, নথিভুক্ত কৃষকের তথ্য আপনারা প্রত্যেকে দেখেছেন, আধার নাম্বার বাধ্যতামূলক, আধার কার্ড অবশ্যই কিন্তু বন্ধুরা আপডেট করে নেবেন, এটা মাথায় রাখবেন। এখানে অবশ্যই কিন্তু বন্ধুরা আপনি মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি এখানে I am not robot দেওয়ার পরে কিন্তু আপনি এখানে এগিয়ে যাবেন। তো আমি ফটাফট বন্ধুরা করে দিচ্ছি এটা। দেখুন বন্ধুরা, টাকা দেওয়ার প্রসেস কিন্তু বন্ধুরা প্রায় শেষ মুহূর্তে। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখনই ঘোষণা করে দেবেন তখনই কিন্তু বন্ধুরা টাকা ঢোকা শুরু হয়ে যাবে। এখানে একটু বন্ধুরা লক্ষ্য করে দেখুন, অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে। এর মানে হচ্ছে যে আপনার অ্যাকাউন্ট ঠিক আছে। এখানে কি বোঝাচ্ছে বন্ধুরা, যে আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন এবং যে আধার কার্ড নাম্বার দিয়েছে সে হিসেবে আপনার আধার কার্ডের IFSC code এবং অ্যাকাউন্ট নাম্বার এবং IFSC code ঠিক আছে, তার জন্য এখানে বন্ধুরা অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে। কিন্তু গতবারও কিন্তু অনেকে এই টাকাটা ঢোকেনি, কেননা তার এখানে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, সে ভাবছে যে টাকা ঢুকে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। আপনার আধার কার্ড এবং ব্যাংকের যে IFSC code, ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার আপনি দিয়েছেন সেই জন্য আপনাকে এখন এখানে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে। কিন্তু যদি আপনার ব্যাংকে বন্ধই হয়ে গেছে ব্যাংক, সেটা তো গভর্নমেন্ট জানবে না বা কৃষি দপ্তর জানবে না। তো সেখানে আপনার যদি অ্যাকাউন্ট ভ্যালিড এই KYC না থাকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, তো অবশ্যই কিন্তু বন্ধুরা আধার কার্ড লিঙ্ক করাবেন এবং আধার কার্ডটাকে অবশ্যই আপডেট করিয়ে রাখবেন। এখন আপনারা দেখবেন যে ডিসেম্বর মাস পর্যন্ত সময় রয়েছে, অবশ্যই কিন্তু বন্ধুরা আধার কার্ডটাকে আপডেট করে রাখবেন, নতুবা কিন্তু আপনার টাকা কিন্তু বন্ধুরা ঢুকতেও নাও পারে। কেননা আধার কার্ড আপডেট করতে হবে প্রতি 10 বছর অন্তর। তো আশা করি আপনার আধার কার্ডের 10 বছর বয়স হয়ে গেছে, অবশ্যই কিন্তু বন্ধুরা ফ্রিতে অনলাইনে গিয়ে মাই আধার পোর্টালে কিন্তু আপডেট করে নেবেন। আর এই টাকাটা বন্ধুরা আগামী মানে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে ঢোকা শুরু হয়ে যাবে, যেটা খবর আছে বন্ধুরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলে সেটা শুরু হয়ে যাবে, তো সেটা আপনাকে জানিয়ে দেবো। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা বন্ধুরা KYC update করে নেবেন এবং ডিবিটি লিঙ্ক করে নেবেন। Thank you so much.